বহরমপুরে তৃনমূল নেতা খুনের বিষয়ে রানীনগরের বিধায়ক সৌমিক হোসেন কি বললেন শুনুন।
এটা খুব দুঃখজনক ঘটনা, তার কারণ অনেক দিন ধরেই আমাদের তৃণমূল দলটা সত্যেন কাকা করে এবং শোনার পর থেকে খুব খারাপ লাগছে যেভাবে একটা ঘটনা ঘটে গেল। আমাদের বিশেষ করে একটা বড় কালী পুজোও করে প্রতিবার, আর প্রত্যেকবার কালী পুজোতে নিয়ম করে দুবার তিনবার করে আমাকে ফোন করে ডাকে এবং প্রায়ই আমার সঙ্গে কথা হয়। এরকমভাবে একটা ঘটনা ঘটে গেছে, শোনার পর থেকেই মনটা খুব খারাপ। দেখতে আসলাম, কারণ পুলিশ তদন্ত করুক কারা করেছে, এটা খুব অন্যায় কাজ করেছে, যারাই করেছে দোষীদের শাস্তি হওয়া দরকার আছে।
কি কারা করেছে কি মনে করছেন, বা কোনো রাজনৈতিক কারণ?
সেরকম হঠাৎ করে এখন দেখা যাক, পুলিশ তদন্ত করুক, যে করেছে সে নিশ্চয়ই ধরা পড়বে। অন্যায়, এসব অন্যায় তো বরদাস্ত করা যাবে না।
এই যে সামনেই লোকসভা ভোট, তার আগে এই ধরনের ঘটনা কি রাজনৈতিক কোনো কারণ?
তো সেটা হতে পারে, তার কারণ একটা ভালো লিডার ছিল, হ্যাঁ, ওই এলাকাতে ভালো সংগঠন করে এবং সামনে লোকসভা ভোট হতেও পারে, এটা তদন্ত হোক, তদন্তর পরে এটা জানা যাবে, কিন্তু কাজটা খুব অন্যায় হয়েছে।
আর্থিক লেনদেনের নির্ভরযোগ্য প্রতিষ্ঠান চাঁদপুর সমবায় কৃষি উন্নয়ন সমিতি লিমিটেড, ঠিকানা চাঁদপুর, নওদা, মুর্শিদাবাদ। এখানে savings account, recurring deposit, fixed deposit, MIS, double scheme, জল প্রকল্প, এছাড়াও সরকারি বিভিন্ন প্রকল্পের টাকা লেনদেন করা হয়। সমস্ত রকমের চেক ভাঙানোর সুব্যবস্থা আছে। সম্পূর্ণরূপে কম্পিউটার দ্বারা পরিচালিত। সর্বদা সঠিক সময়ে পরিষেবা দেওয়াই আমাদের লক্ষ্য।
সাবস্ক্রাইব করুন AB24 news চ্যানেলটিকে, অবশ্যই বেল আইকনটিকে প্রেস করুন। সবার আগে তাজা খবরের আপডেট পেতে লাইক করুন, শেয়ার করুন এবং দেখতে থাকুন AB24 news.